হয়তো বিয়েটা হয়েছে, তবে ভুলবশত হয়েছে। যেমন বিয়ে হয়েছে তেমন বিয়ে ভাঙার পদ্ধতিও রয়েছে। আর তাছাড়া ওদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই।
দিদুনের কথা শেষ হতেই নিবিড় ভাইয়া আমার বাঁ হাত নিজের ডান হাতের মুঠোয় শক্ত করে চেপে ধরে দিদুনের চোখের দিকে তাকিয়ে বলে উঠলেন।
তা হয়তো আছে দিদুন, তবে আমি তো অনন্যাকে ছাড়ছি না। যে কোনো মূল্যে হোক আমি ওকে ছাড়ছি না।
দিদুন তীক্ষ্ণ দৃষ্টিতে নিবিড় ভাইয়ার দিকে তাকিয়ে মুখে হালকা বাঁকা হাসি ফুটিয়ে বললেন।
বেশ তো, তবে আগে প্রমাণ করো তুমি অনন্যার যোগ্য। শুধু টাকা পয়সা, গাড়ি বাড়ি আর সুন্দর চেহারা থাকলেই সব হয় না। তুমি কি রাজি? যদি আমার সত্যি হেরে যাও তবে অনন্যাকে তালাক দিতে হবে তোমায়।
নিবিড় ভাইয়া বুক ফুলিয়ে একটা দীর্ঘশ্বাস টেনে আমার চোখের দিকে স্থির দৃষ্টি নিক্ষেপ করে বলে উঠলেন।
আমি রাজি, যতটা কঠিন পরীক্ষায় দিতে হোক না কেন আমাকে, আমি দেব।
নিবিড় ভাইয়ার উত্তরে দিদুন রেগে গেলেন না, বরং এক রহস্যময়ী হাসি হেসে
কাল থেকে তোমার পরীক্ষা শুরু হবে, ঘরে যেতে পারো। যেটুকু সময় পাচ্ছ বিশ্রাম করে নাও।
বলে দিদুন নিজের চেয়ারে গা এলিয়ে দিয়ে চোখ বুজে ফেললেন। আমি এতক্ষণ শুধু রোবটের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম। মুখ ফুটে কিছু বলবার শক্তি যেন হারিয়ে ফেলেছিলাম আমি। হয়তো বলতে চাচ্ছি অনেক কিছুই, কিন্তু বলা হয়ে উঠছে না। কথাগুলো মুখ নিঃসৃত হবার পূর্বেই গলায় এসে জোট পাকিয়ে যাচ্ছে। মামুন ভাইয়া দিদুনের কথা শেষ হতেই মাথা নিচু করে বেরিয়ে গেলেন। আম্মু আব্বু আমাদের নিয়ে দিদুনের ঘরের দরজা চাপিয়ে দিয়ে চিন্তিত মুখ নিয়ে নিবিড় ভাইয়ার দিকে তাকালো। দরজার বাহিরে বেরোতেই নিত্য আপু, রাত্রি, রুশো ভাইয়া আর অগ্নি ভাইয়াকে দাঁড়িয়ে থাকতে দেখলাম আমি। তার মানে এতক্ষণ ওরা ভেতরের সব কথাই শুনেছে। আম্মু নিবিড় ভাইয়ার মাথায় একবার আর আমার মাথায় একবার হাত বুলিয়ে দিয়ে বলে উঠল।
জানি না আম্মা, ঠিক কোন কঠিন পরীক্ষায় ফেলছে তোদের। সফল হোস বাবুই।
নিবিড় ভাইয়া মুচকি হেসে আম্মুকে জড়িয়ে ধরে বলল।
তোমরা পাশে থাকলে আমরা কিচ্ছু চাই না মামুনি। আমাদের জোড়া তো ওপর থেকে সেটিং করা আছে। দিদুনের এই ছোটখাটো পরীক্ষায় আমি ফেল করবো না, don't worry.
রাত 2টা বেজে 16 মিনিট। আমার চোখে ঘুমের টিকিটিও নেই। সারা রাত টেনশন আর কথা বলতে বলতেই নিত্য আপু রাত্রি একটু আগেই ঘুমিয়ে পড়েছে। তবে শুধু ঘুমোতে পারিনি আমি, অদ্ভুত সব ভাবনা এসে জমে যাচ্ছে মনের কোঠায়। নিজেকে বড্ড অসহায় লাগছে আমার। এ কোন গোলক ধাঁধায় বসবাস করছি আমি, যেথায় নেই আমার কোনো হস্তক্ষেপ, নেই কোনোটা স্ব ইচ্ছে।
আমি আর ভাবতে পারছি না। প্রকৃতির হাওয়াটা গায়ে মাখানোর বড্ড প্রয়োজন এখন। যদি পারতাম কোনো কিছুর বিনিময়ে নিজের সব দুশ্চিন্তা, মন খারাপের কারণ ধুয়ে মুছে খিলখিল করে হাসতে, তবে তাই করতাম। ছিমছাম দোতলা পেরিয়ে ছাদের সরু পথে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি। সচরাচর এত রাতে একা একা কোনো কালই আমার সাহস হয় না ছাদে আসার, তবে আজ যেন কোনো ভয় কাজ করছে না মনের ভেতর। ছাদে যেতে এক নীরব স্থির ছায়াকে আবিষ্কার করলাম আমি। সেই ছায়া মানবটি উল্টো দিকে ঘুরে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আকাশ পানে এক দৃষ্টিতে চেয়ে রয়েছে। নিশিরাতের হিমেল হাওয়ায় তার অবাধ্য চুলগুলো ঢেউ খেলিয়ে উঠছে। চাঁদের আলোয় তার শরীরে এক অদ্ভুত রূপ এসে ভর করেছে। সেই ছায়া মানবটিকে চিনতে আমার বেশি বেগ পেতে হলো না। নিজের সব থেকে আপন মানুষটাকে না চিনলে আপন কথাটা নিতান্তই বেমানান। ধীর পায়ে আমার সেই ছায়া মানবের পেছনে গিয়ে ঘাড়ে হাত রাখতে অস্ফুট সুরে মৃদু আওয়াজে বলে উঠলেন।
এখনো ঘুমাওনি?
সাথে সাথে চমকে উঠলাম আমি। না দেখি চিনলেন কিভাবে আমায়? তবে কি উনি আগে থেকেই বুঝতে পেরেছেন আমার অস্তিত্ব? উনি আকাশের পানে চেয়ে মুচকি হেসে বলে উঠলেন,
তুমি এসেছো আর আমি বুঝবো না, তা কি করে হয়?
আমি ওনার প্রশ্নের কোনো জবাব দিলাম না, বরং আমার দৃষ্টি তো ওনার সেই মায়াবী চোখে, যেথায় ওনার ব্যথিত নোনা জলগুলো জমাট বেঁধে চিকচিক করে উঠছে। তবে কি উনি কাঁদছেন? কিন্তু কেন? এ কি, আপনি কাঁদছেন? উনি কোনো উত্তর না দিয়ে আচমকাই পেছনে ফিরে খুব শক্ত করে জড়িয়ে ধরলেন আমায়। আমার ঘাড়ে মুখ গুজে দিয়ে চাপা কণ্ঠে বলে উঠলেন।
আমাকে ছেড়ে যাবে না তো অনন্যা?
নিজের ঘাড়ে ভেজা অনুভব করতে চমকে উঠলাম আমি। ওনাকে ধরে সোজা করে দাঁড় করাতেই নিজের বা হাতের উল্টো পিঠ দিয়ে চোখের কোণে জমা জলগুলো মুছতে ব্যস্ত হয়ে পড়লেন উনি। আমি অবাক হয়ে পলকহীন চোখে দেখছি ওনাকে। এই মানুষটার চোখেও জল আসতে পারে? আদৌ কি তা সম্ভব? এমন অসাধ্য সাধন হলো কি করে? কিন্তু উনি কি জানেন ওনার এই চোখের জলগুলো আমার ভেতরটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে, ছড়াচ্ছে অঝরে রক্ত? আমি নিবিড় ভাইয়ার পায়ের উপর ভর করে দাঁড়িয়ে পড়লাম। উনি আমায় বাধা দিলেন না, বরং অবাক চোখে তাকিয়ে থাকলেন আমার দিকে। হয়তো বোঝার চেষ্টা করছেন আমি হঠাৎ ওনার পায়ের উপর পা রেখে উঠলাম কেন। আমি মেয়ে হিসেবে যেহেতু যথেষ্ট লম্বা, ওনার কান পর্যন্ত পৌঁছই আমি, তাই সহজেই ওনার পায়ের উপর ভর করে উঠায় অনেকটাই মুখোমুখি হয়ে পড়লাম। আমি কিছুক্ষণ ওনার ঘন পল্লব বিশিষ্ট চোখের দিকে তাকিয়ে থেকে হুট করে সেই চোখের ঠোঁট ছোঁয়ালাম। আমি হয়তো পড়ে যাব আশঙ্কা করে উনি দুহাতে কোমর জড়িয়ে ধরলেন আমায়। আমি নির্দ্বিধায় ওনার দু চোখে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিলাম। উনি মৃদু হেসে আমায় ছেড়ে দিতে চট করে নেমে পড়লাম ওনার পা থেকে। এতক্ষণ ছিলাম, নিশ্চয়ই ব্যথা পাচ্ছিলেন। ওনার ডান হাতে নিজের হাত মুঠোয় নিয়ে ধীর কণ্ঠে জিজ্ঞেস করলাম, আপনার চোখে পানি কেন ভাইয়া? আপনি কি জানেন আপনার চোখে পানি দেখে আমার কষ্ট হচ্ছিল? মনে হচ্ছিল কেউ যেন ইচ্ছে মতো নির্মমভাবে ছুরি দিয়ে আঘাত করে চলেছে আমার হৃৎপিণ্ড। কেন কাঁদছিলেন বলুন? উনি হাঁ করে আমার দিকে পলকহীন ভাবেই তাকিয়ে আছেন। হয়তো ভাবতেই পারেননি আমি এমন কিছু করব। পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে আবারও উল্টো দিকে মুখ ফিরিয়ে আকাশের পানে দৃষ্টি নিক্ষেপ করে বসলেন উনি। আমিও তৎক্ষণাৎ ওনার পাশে রেলিং ঘেঁষে দাঁড়িয়ে পড়লাম উত্তরের আশায়। উনি হালকা হেসে একবার আমার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আবারও আকাশের পানে চেয়ে বলে উঠলেন,
তুমি কি ওখানে কাউকে দেখতে পাচ্ছ অনন্যা?
ওনার প্রশ্নের কোন উত্তর জানা নেই আমার, তাই ফ্যাল ফ্যাল চোখে আবারও একরাশ বিস্ময় নিয়ে তাকালাম ওনার দিকে। উনি আবারও বলতে শুরু করলেন,
জানো, ওখানে আমার আম্মু থাকে।
ওনার মায়ের কথা শুনে নিমিষেই মুখটা মলিন হয়ে এলো আমার। একটা দীর্ঘশ্বাস ফেলে আমিও এবার তাকালাম ওনার দেখানো আকাশের থালার ন্যায় চাঁদের সব থেকে নিকটে জল জল করতে থাকা ওই ছোট্ট তারাটায়, যেটা পৃথিবী থেকে দেখতে পিঁপড়ের মতো ছোট লাগলেও বাস্তবে হয়তো পৃথিবীর থেকে কয়েক হাজার গুণ বড় অথবা পৃথিবীর থেকেও ছোট। উনি হাতের ইশারায় সেই তারাটিকে দেখিয়ে বলে উঠলেন।
জানো, ছোটবেলায় আম্মু আমাকে আর নিত্যকে কোলে নিয়ে একটা গল্প শোনাতো। সেই গল্পে যদি কেউ পৃথিবী থেকে হারিয়ে যায় তবে সে নাকি ওই আকাশটায় চলে যায়। একদিন আম্মু বলেছিল, যদি আমি কখনো হারিয়ে যাই তবে ভেবে নেবে আমি চাঁদের সব থেকে কাছে তারাটা হয়ে গিয়েছি। আমি সায়েন্সে পড়াশোনা করি, জানি সেটা হয়তো বা কোনো নক্ষত্র বা অন্য কোনো গ্রহ যা চাঁদের মতো সূর্যের থেকে আলো সংগ্রহ করে ছড়িয়ে দিচ্ছে। তবুও কেন যেন মনে হয় ওই তো ওটাই আমার আম্মু, দূর থেকে আমাদেরকে দেখছে। তাই আমি রোজ রাতেই একবার হলেও ওই আকাশটায় আমার হারিয়ে যাওয়া আম্মুকে খুঁজে বেড়াই।
একটু থেমে আবারও বলতে শুরু করলেন।
মাঝে মাঝে আকাশের মন আমার মতো খারাপ থাকে জানো, তখন আকাশে ভিড় করে ঘন কালো মেঘ। এই মেঘগুলো খুব বাজে হয় জানো, শুধু শুধু আমার আম্মুটাকে ঢেকে দেয়। ওরা কি জানে না আমি প্রতিদিন রাত হওয়ার জন্য অপেক্ষা করি যাতে আমার আম্মুকে একটা নজর দেখতে পাই।
ওনার কথার মাঝে কখন যে টপ টপ করে গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়তে শুরু করেছে তার খেয়ালই নেই আমার। নিবিড় ভাই আকাশের থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকাতে আটকে উঠলেন। অস্থির হয়ে তৎক্ষণাৎ কোমর জড়িয়ে ধরে নিজের একদম কাছে নিয়ে গেলেন আমায়। এক হাত দিয়ে আমার চোখের কোণে জমা জলগুলো মুছে দিয়ে উত্তেজিত কণ্ঠে প্রশ্ন করলেন।
এই পাগলি, তুমি কাঁদছো কেন? হ্যাঁ, বোকামে একটা, একদম কাঁদবে না। তুমি কি জানো তোমাকে কাঁদলে না সিরিয়াসলি পুরো বাচ্চাদের মতো লাগে। অবশ্যই এমনিতে তুমি বাচ্চাই, বড় হলেই বা কোন দিন।
ওনার কথায় কান্নার বেগ আরো বাড়িয়ে ওনার বুকে কিল ঘুষি মারতে শুরু করলাম আমি। আমায় ওনার বুকে কিল ঘুষি মারতে দেখে ব্যথা পাওয়ার বদলে হাসির ঝঙ্কার তুলে দিলেন উনি। ওনার হাসির আওয়াজে আমি ওনার বুক থেকে মুখ তুলে মুগ্ধ চোখে তাকালাম সেই হাসির পানে। চাঁদের আলোয় ওনার ঝকমকে দাঁতের ভুবন ফুলানো হাসি দেখে অজান্তেই নিজের ঠোঁটের কোণেও এক চিলতে হাসি ফুটে উঠল আমার। আবারও বুকের বাম পাশে সেই চিনচিনে অনুভূতিটা হতে লাগলো। এই হাসি দেখেই না জানি কত শত প্রাণ খুন হয়ে যেতে পারে নিমিষে, তা কি উনি জানেন? ভাবতেই অবাক লাগে, এই মানুষটাই আমার স্বামী, যাকে দেখলে আগে আমি 10 হাত দূরে থাকতাম, আজ তার আর আমার মাঝে এক ইঞ্চিও ফাঁক নেই। বিবাহের মতো পবিত্র সম্পর্কে বাধা পড়েছি আমরা পরস্পরের সাথে। নিবিড় ভাইয়া হাসি থামিয়ে চোখ বন্ধ করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আমার চোখের দিকে তাকালেন। আমি এখনো বোকার মতো চেয়ে রয়েছি ওনার স্নিগ্ধ মুখখানায়। উনি মুচকি হেসে সামান্য ঝুঁকে নিজের কোমল অধর আমার ললাটে স্পর্শ করিয়ে এক গভীর চুম্বন এঁকে দিলেন সেথায়। সাথে সাথেই নিজের গোলক রন্ধ্র বন্ধ করে ফেললাম আমি। ওনার প্রেমময় স্পর্শে এক অজানা শিহরণ বয়ে গেল আমার প্রতিটা শিরা উপশিরায়। আমায় সোজা করে দাঁড়িয়ে উনি নিজের ডান হাত আমার বাম গালে স্পর্শ করে বলে উঠলেন,
ঘুমোবে চলো, অনেক রাত হয়েছে।
আমার গালে রাখা ওনার হাতের উপর নিজের ডান হাত রেখে আমি বলে উঠলাম, আপনি পারবেন তো সবটা সামলাতে? যদি না পারেন আমাকে কি একলা রেখে চলে যাবেন আপনি? উনি নিজের মুখটা আমার মুখের কাছে আরো একটু এগিয়ে নিয়ে এসে শীতল কণ্ঠে বলে উঠলেন,
মৃত্যুর আগ অব্দি ছেড়ে যাব না পাগলি। ওই এক ওপরওয়ালা ছাড়া আর কারো সাধ্য নেই এই নিবিড়কে অন্যার থেকে তুলে নিয়ে যাবার, তার প্রেমের থেকে তুলে নিয়ে যাবার।
আমি অবাক দৃষ্টিতে ওনার দিকে চেয়ে আনমনেই প্রশ্ন করে বসলাম, ভালোবাসেন আমায়? উনি আমার প্রশ্নের জবাব না দিয়ে নিজের কপালের সাথে আমার কপাল ঠেকিয়ে ধীর কণ্ঠে বলে উঠলেন,
ভালোবাসলেই বুঝি মুখ ফুটে বলতে হয়, বুঝে নেওয়া যায় না? বা মুখে বললে বুঝি ভালোবাসা হয়ে যায়, কর্ম দ্বারা প্রকাশ পায় না?
বিনিময়ে আমি আর কিছু বললাম না, জবাব পেয়ে গেছি আমি। এই মানুষটা আমায় ভালোবাসে, ভীষণভাবে ভালোবাসে। ভাবতেই মনের মাঝে সুপ্ত সুখ পাখি ডেকে উঠছে আমার। ভালোবাসার অনুভূতি বুঝি এতটাই সুন্দর, এতটাই অমায়িক। জানালা ভেদ করে সূর্যের তীর্যক রশ্মি চোখে পড়তে কপাল কুঁচকে এলো আমার। বাম হাত চোখের সামনে ধরে আড়মোড়া ভেঙে উঠতেই নজরে পড়ল নিত্য আপুকে। আপু জানালার পর্দা সরিয়ে তার পাশেই চেয়ার টেনে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছে। আমায় উঠতে দেখে মিষ্টি করে আপু বলে উঠল,
হেই তো পাখিটার ঘুম ভাঙলো তবে। হুম হুম। চা খাবি কি অনন্যা?
আমি বাম হাত দিয়ে চোখ চুলকোতে চুলকোতে ঠোঁট উল্টালাম, কাঁচুমাচু করে জবাব দিলাম, আপু আমি তো গরম চা খাই না। আপু আমার এমন বোকার মতো জবাবে ফিক করে হেসে বলে উঠল,
চা তো গরমই, ঠান্ডা চা খাওয়া যায় নাকি?
নিজের বোকামির জন্য নিজেই নিজের মাথায় একটা চাঁটি মেরে দিলাম। ঘুম থেকে উঠে বোধহয় বুদ্ধিশুদ্ধি লোপ পেয়ে গিয়েছে আমার। এক কথায় বললেই তো হতো যে আমি চা খেতে পারি না। নিত্য আপু আবারও হাসল, হেসে বলে উঠল,
আচ্ছা ফ্রেশ হয়ে এসো, রাত্রি একটু আগেই ফ্রেশ হতে গিয়েছে।
এত সকালে আপুর হাতের চায়ের কাপ দেখে আমি একটু ভেবে জিজ্ঞেস করলাম, এত সকালে চা কে বানালো? আপু একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলে উঠল,
আমি বানিয়ে নিলাম। তাছাড়া আজ থেকে সকলের রান্নার দায়িত্ব আমার উপরে দিয়েছেন দিদুন। আরও 3 কাপ চা ভাইদের ঘরে দিয়ে এসেছি। আর তোমার ঘুম কাতুরে ভাইকে ডাকার জন্য ভাইয়া গ্লাসে পানি নিয়ে বসে রয়েছে।
বলেই হালকা স্বরে হাসল আপু। আমি কিছুক্ষণ অবাক দৃষ্টিতে আপুর নিশ্চিত চেহারার দিকে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে এলাম ঘর থেকে। না জানি আল্লাহ তাআলা এই দুই ভাই বোনকে কতটা ধৈর্য দান করে বানিয়েছেন। চরম কঠিন সময়েও কত স্বাভাবিক থাকে তারা। এমন ভাবটা নেয় যেন সব কিছু ঠিক আছে, কোথাও কোনো ভুলভ্রান্তি নেই। আর এই স্বাভাবিকতার সাথেই তাল মিলিয়ে বুকে হাজারো চিন্তা, কষ্ট, ক্লান্তি চেপে রেখে ঠোঁটের কোণে মিষ্টি এক চিলতে হাসি ঝুলিয়ে রাখে তারা। অথচ আশেপাশের মানুষেরই তাদের এই দুর্দশায় ঘুম নেই চোখে। পুরো বাড়ির মানুষের রান্না একা হাতে করাটাকে এতটাই সহজ? কখনোই না। যেখানে আম্মু, চাচিমণি আর বড় চাচি মিলেও এত রান্না করতে হিমশিম খেয়ে যায়, সেখানে এই বয়সে একা হাতে নিত্য আপু কিভাবে করবে সবটা? এ তো আর শহর নয়, ইন্ডাকশন ওভেন অথবা গ্যাস ওভেনে রান্না চাপিয়ে নিশ্চিন্তে একা হাতে সবটা সামলে নেওয়া যাবে। এ তো মাটির উনুন, আগুনের সাথে খেলা করে রান্না করতে হয় এখানে। অভ্যেস ছাড়া আপু পারবে তো? আজ নিত্য আপু রুটি আর আলুর তরকারি বানিয়েছে। কষ্ট হয়েছে বানাতে জানি, তবুও আপু হাসি মুখে রেঁধে সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। আপুর মুখ লাল হয়ে গিয়েছে, গা ঘেমে একাকার, অথচ তাও আপুর মুখে যেন প্রাপ্তির হাসি। আমার পাশেই বসে আছে অগ্নি ভাইয়া। থরথর করে রেগে কাঁপছে ভাইয়ার পুরো শরীর। নিজের চোখের সামনে আপুর এরকম অবস্থা নিতে পারছে না ভাইয়া। এই নিয়ে দিদুনের কাছে কথা বলতেও গিয়েছে, কিন্তু আম্মু আব্বু ভাইয়াকে থামিয়ে দিয়েছে, যদি হিতে বিপরীত হয়ে যায় সেই আশঙ্কায়। আমার একদম ভালো লাগছে না এসব। রুশো ভাইয়াও দিদুনের উপর ভীষণ রেগে গিয়েছে। মাঝখান থেকে শান্ত শুধু নিবিড় ভাইয়া। এখন পর্যন্ত একটা টু শব্দ করেননি উনি। কোন রকমে একটু খেয়ে উঠে পড়লাম আমি। আসলে খাওয়ার ইচ্ছেটুকুই নেই। খাবার যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু খেতে ইচ্ছে করছে না আমার। সবার কাছে নিত্য আপুর রান্নার প্রশংসা শুনে আপুর চোখ উজ্জ্বল হয়ে রয়েছে। এত ভালো হওয়ার পরও দিদুন খেয়ে শুধুমাত্র চলন সই শব্দটি উচ্চারণ করলেন।
যে শব্দটা আপুর কাছে কেমন লেগেছে জানা নেই আমার, তবে আমার কাছে এতটাই কষ্টদায়ক লেগেছে যেন মনে হচ্ছে রান্নাটা আপু নয়, আমি করেছি।
What is this Chutki? এই বুদ্ধিটা এত স্ট্রিক্ট কেন? ভাবি আগুনে পুড়ে এত ভালো রান্না করলো, তো she just say possible? Like seriously, that's really not fair. আমি হলে এতক্ষণে রেগে মেগে ওই মাটির ওভেনটাই ভেঙে ফেলতাম।
হুস ভাইয়া চুপ, আস্তে কথা বলো, দিদুনের কানে গেলে খবর আছে। রুশো ভাই আমার কথায় মুখ কালো করে আবারও চুপ করে রইল। খাওয়া শেষে দিদুন আবারও নিজের চেয়ারে গিয়ে চোখে চশমা পরে বসলেন। পাশে রাখা খবরের কাগজটা উল্টে পাল্টে ভাঁজ করে খবর পড়তে শুরু করলেন দিদুন। দু এক লাইন পড়ে কাগজে মুখ ডুবিয়ে নিবিড় ভাইয়াকে উদ্দেশ্য করে বলে উঠলেন।
এ কি, তুমি এখনো যাওনি? ও, তোমাকে তো বলাই হয়নি কি করতে হবে। গোয়াল ঘরে গিয়ে লালু বলুর গলায় বাঁধা দড়ি খুঁটি খুলে মাঠে গিয়ে ঘাস খাইয়ে নিয়ে এসো। আপাতত এটাই করো, পরে কি করবে বলে দেব।
বলে আবারও খবর পড়তে শুরু করলেন দিদুন। দিদুনের কথায় করুণ চোখে তাকালাম আমি নিবিড় ভাইয়ার দিকে, অথচ ওনার মুখে হতাশার কোনো চিহ্ন মাত্র নেই, যেন ওনাকে সচরাচর করা কাজগুলোর মধ্যেই কিছু করতে দেওয়া হয়েছে বলে এমন স্বাভাবিক রয়েছেন উনি। উনি আমার দিকে এক পলক চেয়ে নিজের ঘন পল্লব বিশিষ্ট চোখজোড়া ঝাপটে নিশ্চিত থাকতে ইশারা করলেন আমায়। স্বাভাবিকভাবেই মুচকি হেসে বেরিয়ে গেলেন সদর দরজা দিয়ে। আমি শুধু অসহায় দৃষ্টিতে চেয়ে রইলাম ওনার যাওয়ার দিকে। পাশ থেকে রুশো ভাইয়া ভয়ার্ত স্বরে মাথায় হাত দিয়ে বলে উঠল,
ও নো, আবারও সেই লালু ভুলু।
গোয়াল ঘরে চিন্তিত হয়ে ঠোঁট কামড়ে ধরে আছে নিবিড়। সে ভাবছে একসাথে দুজনকে কি করে নিয়ে যাবে। এমনিতেই তো ভলুকে সামলানো দেয়, সেখানে দু দুটো গরুকে একসাথে নিয়ে যাওয়া এক কথায় অসম্ভব প্রায়। যদি হাত ছুটে একবার পালিয়ে যায় তবে ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে তারা। এভাবে বেশ কিছুক্ষণ ভেবে নিয়ে প্রথমে লালুকে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে মনস্থির করল নিবিড়। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে লালু দড়ির খুঁটিটা মাটির ভেতর থেকে টেনে তুলে ফেলল সে। দড়িটা শক্ত করে হাতের সাথে পেঁচিয়ে হ্যাঁচকা টান মেরে লালুকে নিয়ে এগুতে থাকলো নিবিড়। লালু যেহেতু শান্ত স্বভাবের, তাই গলায় টান পড়তে এগুতে লাগলো সে। প্রায় 10 মিনিটের পর 30 মিনিটে শেষ করে মাঠে গিয়ে খুঁটি গেড়ে ধপ করে হাঁটুর উপর ভর করে বসে পড়ল নিবিড়। ঘেমে শরীরের সাথে পরনের শার্টটা একদম লেপটে গিয়েছে। ক্লান্ত হয়ে হাঁপাতে হাঁপাতে হাতের উল্টো পিঠ দিয়ে কপালের ঘামগুলো ছেড়ে ফেলল সে। এই খাড়া দুপুরের প্রখর রোদের তীব্র তাপে যেন ঝলসে যাচ্ছে পুরো শরীর নিবিড়ের। আজ যেন সূর্যি মামাও মনে স্থির করেছেন নিজের সর্বোচ্চ তাপমাত্রাটাই পৃথিবীর বুকে ঢেলে দিবেন। কিছুক্ষণ ওভাবে বসে থেকে উঠে দাঁড়ালো নিবিড়। বুক ফুলিয়ে একটা দীর্ঘশ্বাস টেনে আবারও বড় বড় পায়ে হেঁটে চলল সেই কাঁচা রাস্তায়।
এবার 13 মিনিটের মাথায় বাড়ির পাশের গোয়াল ঘরে এসে পৌঁছালো নিবিড়। শরীর ক্লান্ত থাকায় 10 মিনিটের জায়গায় 3 মিনিট বেশিই লেগে গেল তার। কিছুক্ষণ ভুলুর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিল ভুলুকে নিবিড়। পর মুহূর্তে নিজেকে শান্ত করে পাশ থেকে আম গাছের পাতার ডালটা থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল ভুলুর কাছে। নিবিড়কে নিজের দিকে এগুতে দেখে জোরে হামবেয়া করে ডেকে উঠল ভুলু। বুক ফুলিয়ে এক দফা সাহস নিয়ে ভুলুর থেকে সামান্য দূরত্ব বজায় রেখে একটা পাতা ডান হাতে নিয়ে ভুলুর চোখের সামনে ঘোরাতে লাগলো নিবিড়। সে পাতাটা দেখে খাওয়ার জন্য নিজের মাথা পাতাটাকে উদ্দেশ্য করে এদিক ওদিক বাঁকাতে লাগলো ভুলু। এভাবে কিছুক্ষণ পাতাটা ঘুরিয়ে ভুলুর মুখের সামনে ধরতেই নিজের লম্বা জিহবা দিয়ে বের করে মুখের ভেতর পাতাটা পুড়ে নিয়ে চিবোতে লাগলো ভুলু। এভাবে বেশ কয়েকবার পাতা খাইয়ে দিল ভুলুকে নিবিড়। পাতাগুলো খেয়ে আগের থেকে অনেকটাই শান্ত হয়ে পড়ল ভুলু। নিবিড় সুযোগ বুঝে দড়িতে একবার টান দিতে আবারও রেগে হামবেয়া করে ডেকে উঠল ভুলু। নিবিড় বুঝলো এভাবে ভুলুকে নিয়ে যাওয়া যাবে না, তাই আগে ওকে নিজের বশে আনতে হবে। এদিকে এতক্ষণ রোদে থাকায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে তার। এই মুহূর্তে এক কি দু গ্লাস ঠান্ডা জল দিয়ে গলাটা ভিজিয়ে নেবার বড্ড দরকার নিবিড়ের। তাই অনিচ্ছা সত্ত্বেও সদর দরজা দিয়ে ভেতরে ঢুকলো নিবিড়।
নিবিড় ভাইয়াকে বাড়িতে ফিরতে দেখে চোখ জলে ভরে উঠল আমার। ওনার ক্লান্তি মাখা শুকনো মুখটা সোজা এসে বুকে বিচ্ছে। যদি পারতাম তবে। তুমি ক্লান্ত দুপুরে রৌদ্র মাখা মেঘে ক্লান্তিগুলো দাও ছড়িয়ে, আমি মেঘলা দিনে হাত বাড়িয়ে দেব কষ্টগুলো মুছিয়ে। এই লাইন দুটোর মধ্যে ওনার সব দুঃখ কষ্ট ক্লান্তি ধুয়ে মুছে নিঃশেষ করে ফেলতাম, কিন্তু আফসোস আমি তা পারছি না।
কি পারলে না তো? এতটুকুতেই হার মেনে নিলে?
দিদুনের ওনাকে ব্যঙ্গ করে কথাটা বলায় মুচকি হেসে জগ থেকে গ্লাসে পানি ঢেলে নিয়ে এক নিঃশ্বাসে খেয়ে নিয়ে নিবিড় ভাইয়া বলে উঠলেন,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।